প্যাকেটে ভরা আছে কবুতর, তো কবুতরগুলো ফ্রিজে থাকার কারণে একদম বরফ হয়ে জমে গেছে। এখন মাংস থেকে সমস্ত পানি ছেড়ে দিয়ে পানিগুলো সবই মরে গেছে, কোনো রকমই পানি নেই। তো ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো এখন বাজছে আটটা, আটটার সময়তে আমি উঠে ফ্রেশ হয়ে নিলাম। এখন আমাকে খেজুর গাছে পানি দিতে হবে, তো খেজুর গাছে আগে পানিগুলোকে দিয়ে দিই। গাছে পানি দেওয়ার জন্যে এটাই হচ্ছে টাঙ্কি। আমাদের দেশে ইন্দারা থাকে, পুকুর থাকে, অনেক কিছুই থাকে। আর এখানে এই টাঙ্কির মাধ্যমে পানিগুলোকে রেখেছে জমা করে। তো এখন এই সকেটগুলোকে আমি খুলে দেবো খেজুর গাছে পানি দেওয়ার জন্য। তো সকেটগুলো আগে খুলে নিই। কালকে প্রচুর বাতাস চলছিল, সেই জন্যে এই গাছের ডালটা ভেঙে গেছে। এই গাছের ডালটাকে ফেলে দিতে হবে বাইরে, এখানে পড়ে থাকলে পরে দেখে নোংরা লাগছে, তাই এই গাছটাকে আমি ফেলে দেবো। কিন্তু এখন ফেলবো না কো, আগে খেজুর গাছে পানিগুলোকে দিয়ে দিই। এখানে খেজুর গাছে পানি দেওয়ার জন্য সকেট বা এরকম পাইপ সিস্টেম করা আছে, যে সকেটগুলোকে শুধু ঘুরিয়ে দিচ্ছি আর পাইপে পাইপে পানি চলে যাচ্ছে, টাঙ্কিতে চাপে চলে আসছে পানিগুলো। এখন আটটা সতেরো বাজছে, তো পরিপূর্ণভাবে চারাগুলো কমপ্লিট হয়ে গেছে, পানি একদম দেখো ফুল হয়ে গেছে। তো এই পানিগুলোকে এখন একে একে আমি বন্ধ করে দেবো। তারপরে নাস্তা করতে হবে। সকালবেলাতে চাটা কিছু খাওয়া হয় না, ডাইরেক্ট এরকম কিছু না কিছু কাজ করে নিতে হয়, তারপরে নাস্তা করতে হয়। হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আমার কপিলের কিচেনে। তো কপিলের কিচেনে এসে আমি মাংস নিতে এলাম। তো আরবিতে মাংসকে লাহাম বলে। তো আজকে কি কি মাংস আছে সেগুলোই দেখি। আজকে মাংস রান্না ভাত হবে। তো এটাতে আছে কবুতর আর এটাতে আছে উটের মাংস। তো আজকে কবুতর দিয়ে ভাত হবে। তো আসলেই কবুতরটা কেমন হয়ে আছে দেখি, ফ্রিজে অনেক দিন থেকেই ভরা আছে। আমি কেটে রেখেছিলাম এই কবুতরগুলোকে খাওয়ার জন্যে, কিন্তু আমার কপিল খায়নি। আমার কপিল বলছে যে তুমি নিয়ে চলে যেও, কোনো অসুবিধা নেই। প্যাকেটে ভরা আছে কবুতর, তো কবুতরগুলো ফ্রিজে থাকার কারণে একদম বরফ হয়ে জমে গেছে। তো কেমন লাগবে কে জানে এই কবুতরগুলো খেতে। অনেক দিন থেকে ভরা আছে, কিন্তু কবুতর এতদিন থেকে ভরে থাকার কারণে একদম শক্ত ইট হয়ে গেছে। এই যে দেখো শব্দ কেমন করছে, খট খট করে একদম হাড় হয়ে গেছে। তো এই কবুতরগুলোই খাবো, আর টেস্টটা কেমন থাকবে সেটা বুঝতে পারছি না। কোনোদিন এতটা দিন ফ্রিজে ভরে থাকার পরে খাইনি, তো আজকে প্রথম খাবো। এই যে কবুতরগুলো পাঁচটা আছে, তো একদম পুরো বরফ হয়ে গেছে, সেই জন্যে আমি এখন ভিজতে দিয়ে দেবো যাতে করে গলে যায় বরফগুলো আর নরম হয়ে যায়। এখন শক্ত হাড় হয়ে আছে, মাথায় যদি কারো ঠুকে দেওয়া হয় মাথা ফেটে যাবে, <laughs> সেই জন্যেই এই প্যাকেটের মধ্যেই আমি পানি দিয়ে দিচ্ছি। তারপরে কাটাকাটি করব, আর এইদিকে পেঁয়াজ রসুন আদা সব কিছুই কুটে রাখতে হবে, সেগুলোকে পাশাপাশি করে নিই। আর তা করতে করতে এটা নরম হয়ে যাবে, তখন এটাকে কেটে নেবো। এখন মাংস কাটা, পেঁয়াজ কাটা, আদা রসুন সব কিছু কুটে হাতের গোড়াতে রেখে দিয়েছি। এমনকি পতিলাতে তেলটাকে দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। আর উপরে হলুদ থেকে জিরে ধনে সব কিছুই ওপরেই পাওয়া যাবে, হাতের গোড়াতেই সব কিছুই এখানে আছে। তো এখন আমি পেঁয়াজটাকে ঢেলে দেবো মশলাটা করার জন্যে। তো দেখো কতটাই তেল গরম হয়ে গেছে একদম।
এখন মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে, দেখো খুব সুন্দর ফুটছে, এমনকি তেলটাও ছেড়ে দিয়েছে। তো এখন মাংসটা ঢালার সময় হয়ে গেছে, এখন মাংসটাকে আমি ঢেলে দিই। মাংসটাকে ভালো করে কষতে হবে, মাংস থেকে পানি ছাড়বে। তো এখন আমি পায়রার মাংসগুলোকে হাতে করে তুলে দিচ্ছি, যেহেতু এক হাতে ক্যামেরা করছি সমস্যা হচ্ছে, আর তলে কিছু পানি আছে সেই জন্যেই আমি হাতে করে করেই তুলে দিচ্ছি। তো এখন তোলা হয়ে গেল। এখন মাংসটাকে একটুকু মাখিয়ে নিই, যাতে করে সমস্ত মশলাগুলো সমস্ত মাংসের মধ্যে মেখে যায়, সেই জন্য একটু নেড়ে নিচ্ছি আমি। তো ভাই এখানে প্রতিদিনই রান্না করতে হয়, আজকেও রান্না করছি। এখন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, তো টকবক টকবক করে ফুটছে, কোনো রকম কিন্তু পানি দিইনি, তবুও ফ্রিজে ভরা ছিল। আর এখন আমি গরম পানি দেবো, কেননা অনেক দিন থেকে ফ্রিজে ভরা ছিল মাংসটা, সেই জন্যে গরম করতে দিলাম যে যদি নর্মাল পানি দিই তাহলে খেতে আবার কেমন লাগতে পারে, তো সেই জন্যে গরম পানিটা বসিয়েছি। তো এখন ঢাকা দিয়ে দিলাম। এখন মাংস থেকে সমস্ত পানি ছেড়ে দিয়ে পানিগুলো সবই মরে গেছে, কোনো রকমই পানি নেই। তো ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে, তা না হলে হাঁড়িতে আবার লেগে যেতে পারে তলে, সেই জন্যে বারে বারে এখন লাড়ছি। তো এরকম করে লাড়তে লাড়তে ভালো করে যখন সিদ্ধ হয়ে যাবে, কোনো রকমই যাতে মশলাটা না লেগে যায় কড়াতে, সবসময়তেই লক্ষ্য রাখতে হবে। তো এখন মাংস কষাও হয়ে গেছে, পাশাপাশি পানিটাও গরম হয়ে গেছে। তো এখন গরম পানিটাকে আমি মাংসর মধ্যে দিয়ে দেবো, ঠান্ডা পানি কোনো রকমই দেবো না। ঠান্ডা পানি দিলে অন্যরকম হতে পারে, কেননা অনেক দিন থেকে ফ্রিজে ভরা ছিল মাংসটা। এই যে বন্ধুরা খাবার আসনে বসে গেছি, পায়রার মাংস আর ভাত। এই যে পায়রার মাংস খেতে কেমন লাগছে দেখি, বিসমিল্লাহ। হুম, দারুণ দারুণ। বন্ধুরা দুপুরে খাবার পরে এক ঘুম মেরে চলে এলাম কাজের সাইডে। তো কি কাজ করব এখন? এখন কাজ বলতে আমার কপিলের বউ আসবে কালকে, তাই যত রকম টেবিলগুলো আছে সেই টেবিলগুলোকে আমাকে মুছে রাখতে হবে, কেননা ধুলো এখানে প্রচণ্ড পরিমাণ থাকে। আর জানলা তবুও স্লাইডিং করা আছে, এই যে কাঁচের, কোনো রকম ধুলো ঢোকার পথ নেই। তবে চুল পরিমাণ যদি ফাঁক থাকে, এত ধুলো উড়ে সৌদি আরবে যে সেই ফাঁক দিয়ে ধুলো ধুলো ঢুকে গোটা ঘর একদম মনে হয় যেন ধুলোতে ভর্তি হয়ে গেছে। তাই যে টেবিলগুলো পড়ে আছে সেই টেবিলগুলোকে আমাকে মুছে মুছে রাখতে হবে। এটাই হচ্ছে আমার বিকেলবেলাকার কাজ। তাই এখন আমি মুছে দিই। এই যে রুমালের মতো কাপড় পরে পড়ে আছে, এই কাপড়টাতে আমি হালকা করে পানি লাগিয়ে দিচ্ছি, যাতে করে কোনো রকম ধুলোগুলো আর না থাকে, সব ধুলো যাতে উঠে যায়। তো আমি নিচড়ে নিলাম কাপড়টা, এই শুধু ওপরে ওপরে এগুলোকেই ঝেড়ে দেবো, বাস, তাহলে ধুলোটা লেগে যাবে, নামতে আর পড়বে না খো। তো ভাই ঘরের ভিতরে যেমন তেমন ধুলো, কেননা ঘরে স্লাইডিং করা আছে, কিন্তু বাইরে কত ধুলো সেটা দেখো। এই যে টেবিলটা আছে, এই টেবিলটাতে পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছে, একদম ধুলো ধুলো আর ধুলো চারিদিকে। তাই এত ভাই রাস্তার ধারেও ঘর নয় যে প্রচুর গাড়ি যাওয়া আসা করছে।
রাত গাড়ি যদি যাওয়া আসা করে প্রচুর, তাহলে ধুলো না তো হয়, সেটা মানা যায়, কিন্তু এত গাড়ি যাওয়া আসা করে না। আর তাছাড়াও রাস্তাটাও অনেকটা দূরে, তারপরেও কত ধুলো দেখো, এখানে প্রচুর পরিমাণ ধুলো ওড়ে। আর ধুলোকে গুবার বলে আরবিতে। তো এই যে এগুলোকে এরকম করে এখন মুছে দিই, কি করবো আর, ধুলো থাকলেই মুছতে হবে, যত ধুলো হবে এখন মুছো বসে বসে। তো বন্ধুরা, ঝাড়াঝুড়ো কাজ সব শেষ হয়ে গেল, আজকে বিকেলকার মতো কাজ হয়ে গেল। তবে এখন একটু গরম লাগছে, তবুও ঠান্ডার দিন, কিন্তু আইসক্রিম খাবো, কিন্তু কিছু করার নেই খো। আইসক্রিমটা খেয়ে নিই। এখানে পেপসি ভরা আছে দেখো অনেকগুলো, কিন্তু পেপসি খাবো না, আইসক্রিম আছে। আইসক্রিমটা কোথায় আছে সেটাই তো চিন্তার বিষয়। এই যে পেয়ে গেছি আইসক্রিমের কৌটো, তো প্যাকেটে ভরা আছে যেহেতু প্যাকেট থেকে বার করে নিই আইসক্রিমটা। তো যখনই আসি তখনই কিছু না কিছু খাওয়া হয় কপিলের ফ্রিজ থেকে। কি করব, এলে পরে কিছু না কিছু ভরা থাকলে এই দেখেই মনে হয় যে খেয়ে নিই, কী করবো আর। কপিল আমার পারমিশন দিয়েছে, তাই অসুবিধা কিছু নেই। এই যে আইসক্রিম ভরা আছে, আইসক্রিমটা খাই। ভাই সব কিছুই একবারে জমে পাথর হয়ে গেছে, তাই হাতে করে তুলে নিয়েছি। হাতে করে তুলে নিয়েই খাতে খেতে লেগেছি, কিছু করার নেই খো। এই যে কৌটো, হুম দারুণ স্বাদ। ঠান্ডার দিন হলে কি হবে, হুম দাঁত কন কন করছে ঠিকই, কিন্তু খেতে খুব সুস্বাদু লাগছে, ভালোই লাগছে। শীতের দিন, তবে যা হবে হোক, খেয়ে নিই এখন।